এই যারা অনেকে আশা করছে যে আমি একটা বাসায় পালবো, অনেক বড় করব, বাসা বাড়িতে পালবো, তাদের জন্য এগুলা খাসি ভাই।
উন্নত ক্রস। জি জি জি,
আনকমন জিনিস, রাস্তাতে হাঁটে লেগে লাগলে মানুষের মেয়ে গা লাগবে, এত সুন্দর বিগ সাইজের ছাগল।
জিনিস
আজকে খামারের ভিতর সব থেকে বড় ছাগল এটা ভাই, সব থেকে বড় ছাগল, সব থেকে সুটাম দেহের ছাগল।
খামারের ভিতর
এক কথা, সাদা মনে কোনো কাদা নাই, এইরকম সিস্টেমের এই পাঠাটা ভাই।
দা। জি জি জি।
কোনো জায়গায় দেখেন অন্য কালার থাকলে রিটার্ন, সমস্যা নাই ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত্ব অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পিড়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
ভাই আজকে দর্শকের জন্য ছাগল থাকবে ভাই, আমার ছাগলই তো কম থাকে ভাই, আমার যেগুলো ছাগল থাকে একদম বাছাইকৃত ছাগল।
জি,
আজকে যেমন দেখাবো 11 পিস ছাগল দেখাবো অনলি, 11 পিসই একদম বাছাইকৃত ছাগল, নিজের হাত দিয়ে কালেকশন করছি ভাই।
বাছাই কি তো 11 পিস। জি জি
100% একটা মানে বিটল পাঠা রয়েছে ভাই, তারপরে 100% একটা হরিয়ানা রয়েছে, তারপরে গাব গ্যারান্টি ভরপুর প্রেগনেন্ট ছাগল রয়েছে।
জি,
আর মেন কথা ভাই, তিন তিনটা খাসি রয়েছে আজকে, একদম আকর্ষণীয় খাসি।
তিন তিনটা খাসি।
মানে কি ভাই, আনকমন একটা জিনিস। যারা অনেকদিন ধরে ভিডিও দেখিচ্ছে যে তৈরি করা কিছু খাসি নিব, তারা আমার ভিডিওটি দেখতে পারলে তৈরি করা তিনটা খাসি আছে নিতে পারবে।
জি, বিগ বিগ সাইজের।
বিগ বিগ সাইজের, মানে এখনই যে পরিমাণ বিগ হয়েছে, তারপরে একটা বছর পারলে অনেক বড় বড় খাসি হবে, আকর্ষণীয় খাসি যাকে বলে।
জি জি জি, কারণ অনেক কম বয়সী খাসি।
যে একদম কম বয়সী হইতে মনে করেন 33 ইঞ্চি হয়ে গেছে, 32 ইঞ্চি হয়ে গেছে, লাইভ ওয়েট আছে 45 কেজি এমন কিন্তু ভাই।
জি, তো প্রাইস, জি প্রাইসটা কেমন দিবেন?
ভাই প্রাইসটা প্রতি বুধবার যেটা দিয়ে আসতেছি তার চাইতে ইনশাআল্লাহ চেষ্টা করবো আজকে কিছু কমটা দিয়ে, কম রেটে।
কম দর। জি জি, তা তো অবশ্যই,
জি ইনশাআল্লাহ ভাই, কমে আছে, কেনাটা কমে আছে, দামটাও একটু সীমিত করে দেবো তার থেকে।
একেবারে সর্বনিম্ন পাইকারের সবসময় তো আসতেছেই।
জি জি একদম সব সময় আসতেছে, মানে কি আমি চেষ্টা করি ভাই যেন আমি সর্বোচ্চ কম দামে ছাগলগুলো দিতে পারি, তাদের হাতে সর্বোচ্চ মানে পরিমাণ মতো রেটে, মানে ন্যায্য মূল্য আমি তাদের হাতে ছাগলটা তুলে দিতে চাই ভাই।
জি জি, যেন নতুন নতুন দর্শক খামারি তৈরি হতে পারে, এ হচ্ছে অবস্থা।
খামারি, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। জি ভাই, করতে হবে।
কারণ নিয়ে তো কিছু তাদের লালন পালন করে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে।
জি জি, আমরাই যদি একটা ছাগলের দাম হচ্ছে 20,000 টাকা, আমরাই যদি ওনার থেকে 30,000 টাকা নিই তাহলে উনি কি করবে?
জি
এই জন্য ভাই আমার নিয়ে অন্য কে কী করছে তা না, আমি একদম সর্বনিম্ন রেটে দিতে চাই সবসময়।
জি, এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার হলে তো চলে যাচ্ছে।
জি, একদম নিয়মিত যাচ্ছে ভাই। হ্যাঁ, প্রতিনিয়ত যাচ্ছে ভাই, শুধু টাকা পাঠিয়ে দিচ্ছে, ছাগল পাঠিয়ে দিচ্ছে।
কারণ সেদিনও কিন্তু দেখলাম যে দর্শকরা এসে কিন্তু আসলে ছাগলগুলো নিয়ে গেল অনেকগুলো।
<laughs> জি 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 ভাই, প্রতিনিয়ত আসতেছে, প্রতিনিয়ত টাকা পাঠিয়ে দিচ্ছে, ছাগল পাঠিয়ে দিচ্ছি।
এই হচ্ছে প্রতিনিয়ত আসতেছে।
বেশিরভাগ ধরেন টাকা পাঠিয়ে দিচ্ছে, ছাগল টাকা ফুল টাকা পেমেন্ট করে দিচ্ছে, ছাগল পাঠিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে। বাসের বক্সে দিচ্ছি, হারা গেলে মারা গেলে ড্রাইভার পুরোটা আমি, যতক্ষণ উনি হাতে না পাবে অতক্ষণ আমি ড্রাইভার।
জি জি জি। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত কোনো যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতেই একটা আনকমন একটা গাভিন ছাগল দিয়ে ভাই দেখেন, একদম ভরপুর প্রেগনেন্ট বলতে আর খাওয়া দাওয়া দেখেন একদম মনে হচ্ছে গরুর মতো খাচ্ছে, দেন পাতা ধরতেই শেষ হয়ে যাচ্ছে।
জি, একেবারে অসাধারণ কিন্তু খাওয়া দাওয়া আর বডি ফিটনেসটা কি ভাই,
<laughs> জি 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 ভাই, একদম ভাই, মানে একদম 4 মাসের ভরপুর প্রেগনেন্ট ভাই, 4 মাসের ভরপুর প্রেগনেন্ট।
4 মাসের ভরপুর।
আর ছাগলটা কিন্তু ভাই আর হচ্ছে এই একটা ইয়ে আছে ভাই, বৈশিষ্ট্য আছে ছাগলটার ভাই, মানে অনেকে বিশ্বাস করলে করবে, না করলে করার কিচ্ছু নাই।
আচ্ছা, কেমন?
আমার যেটা বলার ওটা আমি বলবো ভাই।
জি জি,
এই ছাগলটা কিন্তু 3টা করে বাচ্চা দেয় ভাই।
কারণ পেটের যে অবস্থা ভাই, আশা করা যায় 3টা করে বাচ্চা দেওয়া সম্ভব।
হ্যাঁ, এটা 3টাই হবে ভাই। এর বাসায় যার বাসায় থেকে কালেকশন করছি ওনার বাসায়ও 3টাই করে বাচ্চা দিচ্ছিল, একদম মানে আমার মানে পার্শ্ববর্তী এলাকার ছাগলটা ভাই।
তবে পালান কিন্তু একেবারে ছেড়ে দিছে। এই যে পিছনের স্থান বড় হয়ে গেছে, পেটটাও নেমে গেছে।
জি জি, একদম পেটটা নেমে গেছে। এই দেখেন পেট কত বড়, দুই পাশের পেটটাই দেখছেন কত বড়। আর এই দেখেন ওলানটা কিন্তু ছেড়ে দিছে ভাই। এই দেখেন পেট কত বড় দেখছেন, নিচে কত ঝুলে নামছে দেখছেন।
জি জি, অনেক ঝুলে নামছে,
3টা যে হবে না হওয়ার যে মানে একদম ভাই। আর জি জি, আর দুই পাশের কালারটা দেখেন একদম 100% হরিয়ানার যে কালারটা সেই কালারটা।
আশঙ্কা রয়েছে। জি জি জি,
আর ছাগলটা আসছে কিন্তু হরিয়ানার ক্রস, একদম মানে হাই কোয়ালিটির ক্রস যাকে বলে।
উন্নত ক্রস।
দেন কানের ফোল্ডিংও আসছে, কিন্তু কানটা একটু শর্ট ভাই, বুঝছেন।
জি, শর্ট। জি জি
বর্ডারের কালারটা, শিংটা দেখছেন একদম হরিণের মতো কিন্তু।
জি, একেবারে কলকি সিং।
জি জি ভাই, জি ভাই, দাঁতটা এসে দেখাই দিই।
ভাইজান, করা যাবে এটা?
দাঁতটা 4 দাঁত ছিল ভাই, নতুন 6 দাঁতে গেছে ভাই।
নতুন 6 দাঁতে গেছে।
জি জি, নতুন 6 দাঁতে গেছে।
আচ্ছা, হাইটে কেমন চলছে এটা?
হাইটে এখনই ধরেন 31 প্লাস আছে ভাই, 32 ইঞ্চির কাছাকাছি যাবে।
জি
শুধু হাইটে না, ছাগলটা লম্বা দেখছেন ভাই কত বড়।
জি জি
আর ছাগলটা লাইভ ওয়েট আছে মোটামুটি ধরেন 55 কেজির মতো লাইভ ওয়েট হবে কিন্তু ভাই।
জি জি,
এখনো তাও অতটা খাতে দিনই ভাই, বুঝছেন, গাভিন ভরপুর প্রেগনেন্ট তো, খাওয়াটা একটু কমায় দিছি ভাই।
এই যে ভরপুর একেবারে।
এখনো খাতে দিলে দুই পাশের পেট সমান হয়ে যায় ভাই, বুঝছেন। দেখেন এই দেখেন বাচ্চা ভাই, দেখেন এই যে উঁচা হয়ে আছে কিন্তু, দেখছেন, এটা কিন্তু বাচ্চা ভাই,
জি জি জি, এই যে, জি জি জি, তো একেবারে 100% গাব গ্যারান্টি আপনারা পাচ্ছেন।
একদম 100% গাভিন গ্যারান্টি আর 100% হরিয়ানা দিয়ে বিট করানো আছে কিন্তু ভাই,
জি জি জি, সেক্ষেত্রে বাচ্চা তো একবার হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি মানে কি ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা ভাই আজকে তো বুধবার, আজকে সর্বনিম্ন পাইকারি রেটটা, এটার দাম নিব অনলি কোনো দর্শককে ভাই নিলে 25,000 টাকা দাম নিব ভাই, 25,000 টাকা দাম নিব।
জি, 25,000 টাকা।
লাইভ ওয়েট আছে 50 কেজি প্লাস 55 কেজির কাছাকাছি লাইভ ওয়েট আছে।
জি জি, তিনটা করে বাচ্চা হয়, তারপরে সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, তিনটা করে বাচ্চা হয় ভাই। তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো খরচ ছাড়া পেয়ে যাচ্ছে ভাই।
নাঈম ভাই, আবারও আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, একদম আকর্ষণীয় ছাগল না ভাই, এটা একটা খাসির বাচ্চা, ছবি একটা জিনিস ভাই, একদম খাসির বাচ্চা, ডবল হাড্ডি যাকে বলে দেখেন, একদম অসাধারণ এক কথায় ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
বলেন কি, একেবারে অসাধারণ। জি জি জি,
আমার জিনিস কালেকশন এরকম ভাই, একের পর একটা দেখাবো, সব এরকম চমক চমক থাকবে। আর মনে করেন যে ছাগলই দেখাবো 10টার থেকে 12 পিস ছাগল দেখাবো, সবই এমন। জি একদম বাছাইকৃত ছাগল।
বাছাইকৃত ছাগল, খাসি বাচ্চা,
জি জি জি, যেটা খাসির বাচ্চা এখনো দাঁতে নাই ভাই, মানে মানে মনে হচ্ছে দাঁতে গেছে, অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখনো দাঁতে নাই।
বলেন কি,
দেখেন দাঁতটা দেখে যে খাওয়া দাওয়াটা ভাই ধরো তো, এই দেখেন ভাই আল্লাহর রহমতে এখনো দাঁতের কিন্তু কিচ্ছু হয়নি ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
এই দেখেন দুধের দাঁত রয়েছে।
দুধের দাঁত তো এগুলা তো অনেক বিগ সাইজ হবে ভাই।
জি জি, অনেক বিগ সাইজ হবে, মানে কি দেখেন গলা কম্বল দেখেন, মুখের ফেস মাছটা দেখেন, অনেক সুন্দর ভাই।
জি জি, এটা কি জাতের ভাইজান?
এটা হচ্ছে তোতাপুরীর ক্রস, বুঝছেন, তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর ক্রস।
এগুলা ধরেন মানে পাঠা রাখলে এর থেকে বেশি দাম হবে, বুঝছেন।
জি জি
এলা অনেকে শখ করে খাসি করে, যে একটা শখের বসে তো একটা কুরবানি দেবো, পাইলে কুরবানি দেওয়ার কিন্তু আলাদা একটা ইয়ে ভাই।
জি, আলাদা একটা ইয়ে, উন্নত ক্রস।
এই যারা অনেকে আশা করছে যে আমি একটা বাসায় পালবো, অনেক বড় করব, বাসা বাড়িতে পালবো, তাদের জন্য এগুলা খাসি ভাই।
জি জি জি,
আনকমন জিনিস, রাস্তাতে হাঁটে এরাত লাগলে মানুষের মেয়ে গা লাগবে, এত সুন্দর জিনিস।
এখন হাইটে কেমন যাচ্ছে?
এখনই হাইট আছে আপনার হচ্ছে 32 ইঞ্চি এখনই আছে ভাই, অদাতে 32 ইঞ্চি হাইট আছে, তাহলে আরো কত বড় হবে ভাই হিসাব করেন।
32 ইঞ্চি এখনই আছে,
নেক্সটটা দেখেন, জি জি, একদম ময়ূরের মতো কিন্তু ভাই, অনেক সুন্দর কোয়ালিটি,
অনেক বিগ সাইজ লম্বা হবে এটা। জি জি জি, তবে এগুলা খাসি পারলে কিন্তু আপনাদের একবার রেকর্ড করা খাসি হবে,
একদম রেকর্ড। মানে কি যারা ওই যে চায় যে অনেক বড় বড় খাসি করবো তাদের জন্য এগুলা ভাই।
তাদের জন্য এগুলো।
জি মানে আমি আর এত কথা তো মুখে বলা যায় না ভাই, মানে দর্শক ভিডিও দেখে দেখে বুঝতে পারছে যে কোনটা কেমন জিনিস।
এটা জি জি জি, ডবল হার্ডির সেও।
আর দর্শক অত জি জি এটার দামটা লিবো ভাই, কোনো দর্শককে তাই নিলে একদম লিবো 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা দিয়ে।
এটার দামটা কেমন পড়বে? 22,000 টাকা।
এই দেখেন হাঁটাহুটি দেখেন, এই দেখেন দিক দিয়ে হাঁটা নিয়ে যাবেন, এই দেখেন, জি এই দেখেন, মানে ছেড় দিয়ে থুবেন, পিস পিস ঘুরবে, এই দেখেন একদম কোনো রকম কোনো টাওয়েল পাবেন না ভাই।
এই যে চরম একটা জিনিস। জি জি জি, তারপরেও যে সম্পূর্ণ খরচ দিয়ে থাকছেন।
জি জি, তারপরে মানুষের যে কোনো মানতে নিয়ে নেবে, ডেলিভারি খরচ বিকাশ খরচ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
নাই ভাই, কি দেখবো এবার?
জি ভাই, ভাই এতক্ষণ দেখালাম ক্রস বিটের 100 একটা দেখাই ভাই, এটা 100% একটা হরিয়ানার একটা বাচ্চা ভাই, বাচ্চা জি বাচ্চা বলতে প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝছেন, মানে এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো বিট করাইছে, যেখান থেকে কালেকশন ওনার বাসাও পাঠা ছিল, উনি বিট করাইছে 100% হরিয়ানা দিয়ে, আবার বিট করাইছে 1 মাসের মতো হয়েছে ভাই, বুঝছেন।
জি, 100% হরিয়ানা বাচ্চা, প্রেগনেন্ট হয়েছে। জি জি,
একদম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ যাকে বলে, একদম।
একেবারে দেখুন আপনার সম্পূর্ণ বর্ডারের কালার কিন্তু রয়েছে, শিংটাও কিন্তু প্যাঁচা উঠতেছে, কলকি শিং, এবং কানটা অনেক লম্বা, ফোল্ডিং 100% যাকে বলে।
জি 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 জি, অনেক ফোল্ডিং, জি একদম 100% যাকে বলে। জি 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 ভাই, ভাই এটা হচ্ছে বিট করাইছে 100% হরিয়ানা দিয়ে কিন্তু বিট করাইছে ভাই।
তো সেক্ষেত্রে কি বলে দেওয়া আছে? তো বাচ্চা তো একেবারে বের হবে 100-এ 100।
একদম 100-এ 100। জি জি ভাই জি, একদম ভাই।
খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
এখনো কিন্তু দাঁতের কিচ্ছু হয় নাই ভাই, এই দেখেন খাওয়া নিয়ে ব্যস্ত আছে, এই দেখেন দাঁতের কিন্তু কিচ্ছু হয়নি, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি জি, দুধের দাঁত প্রথমবারের মতো।
এগুলা অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, দীর্ঘদিন ভাই।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম নিব 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
16,000 টাকা দিয়ে 100% হরিয়ানা ভাই।
জি
দেখেন দুই পাশের কালার দেখেন, কোনো রকম কোনো 19-20 পাবেন না, সম্পূর্ণ কিন্তু একদম ক্লিয়ার।
জি জি,
আর তারপরেই দেখেন ওলানটা দেখাই দিব ভাই, সমস্যা নেই, মানে এটা নিউ এডাল যাকে বলে, একদম কলাবান হবে কিন্তু ভাই, দুধের ছাগল হবে।
ক্লিয়ার, নিউ এরাল যাকে বলে। জি জি, আচ্ছা কেমন দাম পড়বে ভাই এটা?
জি ভাই অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকার জি জি 100% ছাগল দিয়ে দিচ্ছে।
অনলি 16,000 টাকা, অরিজিনাল ছাগল পেয়ে যাচ্ছে। নাই ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি বিগ সাইজের,
জি ভাই একদম সুঠাম দের মানে কি ভাই, অনেক বড় একটা ছাগল কিন্তু ভাই, বিগ সাইজের ছাগল। আজকে খামারের ভিতর সব থেকে বড় ছাগল এটা ভাই, সব থেকে বড় ছাগল, সব থেকে সুঠাম দেহের ছাগল এক কথা।
খামারের ভিতর। জি, এটা কি জাতের ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে মিয়তি তোতা ভাই, মিয়তি তোতা দেখেন মুখের কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, মানে একদম কলিজা কালার কিন্তু, কলিজা কালার যাকে বলে, অল বডি কিন্তু কলিজা কালার ভাই।
মিয়তি তোতা, কলিজা কালার, খাওয়া দাওয়া চলছে।
জি জি, এটা খাওয়া দাওয়া চলছে, এটা কিন্তু আমের পাতা খাচ্ছে ভাই।
জি জি,
সবসময় যে আমরা কাঁঠালের পাতা খাওয়াই তা না, আমের পাতা কাঁঠালের পাতা যা সবই খাওয়াই ভাই।
সবই কিন্তু খাচ্ছে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি জি ভাই।
ভাই করা যাবে এটা?
দাঁতটা হচ্ছে নতুন 6 দাঁত ভাই, মানে 4 দাঁত ছিল, অনেক বড় ছাগল ভাই। এই দেখেন, এই দেখেন নতুন 6 দাঁত কিন্তু, এই দেখেন কাইনটা রয়েছে দেখাই দেন, নতুন 6 দাঁতে সবে মাত্র গেছে কিন্তু ভাই।
নতুন 6 দাঁত। জি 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 জি,
যেটা আছে আমার দেখা দিতে তার কোনো সমস্যা নাই ভাই।
এখন হাইটে কেমন যাচ্ছে?
ভাই এখন হাইটে 33 ইঞ্চি আছে ভাই, 33 ইঞ্চির বেশি হবে কিন্তু।
33 ইঞ্চি, বিগ সাইজ।
জি জি, এই দেখেন এখানে দর্শক এখানে বুঝতে পারবে, দেখেন আমার কত দূর উঠে যায়, দেখেন অনেক বিগ সাইজের ছাগল।
জি জি, অনেক বিগ সাইজের ছাগল।
জি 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 ভাই।
আর সেক্ষেত্রে লাইভ ওয়েট কেমন যাচ্ছে?
ভাই এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন এটা লাইভ ওয়েট 50 কেজি প্লাস আছে ভাই, 50 কেজি প্লাস হবে, মানে 50 কেজি পুরো হবে না, অনেক 50 কেজি।
50 কেজি প্লাস। রানিং তো এটা, পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল ভাই। এই দেখেন দেখাই দিই অবশ্যই ভাই, দেখেন ওরে বাবা অনেক চঞ্চল ভাই। দেখেন দুইটা বাটি কিন্তু একদম কলাবান, আর এই দেখেন দুইটা দিয়ে কিন্তু আটা ছিল, আটা কিন্তু একদম গাঢ় হয়ে ইয়ে হয়ে যাচ্ছে, মানে দুধ ছিল একদম আটা হয়ে যাচ্ছে ভাই।
জি জি জি, আশা করা যায় গাভীন কনসেপ্ট করছে।
জি জি, মানে 2 মাসের উপরে চলে গেছে, এই দেখেন একদম আটা বের হচ্ছে এগুলো ভাই।
জি জি, এই যে,
এই আটা 4 মাসের উপরে যখন প্রেগনেন্ট হবে সেখন কিন্তু এই আটাটা একদম বটের আঠা যাকে বলে ওই রকম আটা হয়ে যাবে ভাই।
জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম কোনো দামাদামি চলবে না, 23,000 টাকা দাম নেবো ভাই।
23,000 টাকা।
অনলি 23,000 টাকা দিয়ে 50 কেজি প্লাস লাইভ ওয়েটের ছাগল, তারপরে হাইটেও কিন্তু হাইটফুল ছাগল, 33 ইঞ্চি হাইট ভাই।
জি, 33 ইঞ্চি হাইট।
জি দুই পাশেই কিন্তু এই দেখেন বললাম না অল বডি একদম কলিজা কালার।
জি, কলিজা কালার।
জি ভাই জি ভাই।
নাইম ভাই কি দেখবে এবার?
ভাই আবারও খাসি ভাই, আবারও কিন্তু খাসির বাচ্চা, মানে অনেকে এখন খাসির বাচ্চা চাচ্ছে ভাই, নিজে বাসায় পুষে যারা কুরবানি দেবে তাদের জন্য আরেক 3টা খাসি কালেকশন করছি।
আবারও খাসি। জি,
জি এটা দিয়ে দ্বিতীয় নাম্বার, পরে আরেকটা দেখাবো।
তিনটা খাসি কালেকশন করা হচ্ছে দ্বিতীয় নম্বর।
জি ভাই।
আচ্ছা, কি জাতের ভাই?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, চোখটা দেখেন একদম লাল চোখ, কানটা আমপাতা কান, শিংটা কিন্তু একদম পিছনের দিকে ভাই।
বিটেলের ক্রস। জি, পিছনের দিকে এই হচ্ছে অবস্থা।
জি জি ভাই জি জি ভাই একদম উন্নত মানে কি ভাই, শিংটা দেখেন 6 মাত্র বাড়াচ্ছে তাই কত বড় হয়ে গেছে কিন্তু।
দেখুন একেবারে উন্নত জিনিস, আর এগুলা কিন্তু মাংস উৎপাদনকারী
জি জি বিটল মানে তো মাংস উৎপাদন ভাই।
অবশ্যই।
জি ভাই।
বয়সটা কমে যাচ্ছে ভাই?
ভাই বয়সটা, এটার বয়সটা হচ্ছে আপনার 7.5 মাস থেকে 8 মাসে যাচ্ছে ভাই। জি জি দেখেন দুধের দাঁতটা রয়েছে, দেখাই দিব ভাই, সমস্যা নাই।
7.5 মাস থেকে 8 মাস। জি জি, এই যে দুধের দাঁত রয়েছে।
দেখেন দুধের দাঁত কিন্তু এটা ভাই। জি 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 ভাই হাইটে এখনই আছে ধরেন 30 ইঞ্চি আছে ভাই।
হাইটে কেমন চলছে এটা?
আরো বাড়বে, অনেক বাড়বে কিন্তু।
অনেক বাড়বে, অনেক বিগ সাইজ হবে এটা। দেখুন ডবল হার্ডের সেও।
জি জি ভাই জি, একদম ডবল বডি। দুই পাশের কালারটা দেখেন, সুন্দর প্রিন্টের কালার কিন্তু ভাই।
জি, সুন্দর প্রিন্টের কালার।
জি জি, এই দেখেন দুই পাশের কালারটা এরকম।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 14,500 টাকা দাম নেবো ভাই, একদম সর্বনিম্ন রেটে ভাই, সর্বনিম্ন রেট 14,500 টাকার ভিতরে আবার 1000-1500 খরচটা হবে, ওই ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এগুলো সম্পূর্ণ ফ্রি একদম।
14,500। জি
জি ভাই।
ভাই, কি দেখবো?
ভাই এবার একটা মেয়ে ছাগল ভাই, এবার নিউ অর্ডার একটা মেয়ে ছাগল দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস ভাই।
মেয়ে ছাগল, কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর একটা ছাগল।
এই দেখেন, মানে শুধু কোয়ালিটি বললে হবে না, মুখে বলেছি তা নাই, দেখেন জিনিসে প্রমাণ।
জি জি
ডাইরেক্ট দেখেন, এই দেখেন মুখের ফেস পাশটা দেখছেন, শুধু কালারটা নাই ভাই, বুঝছেন? না হলে কালারটা যদি একদম তো তার জেনুইন কালারটা যদি আসছে তাহলে 100% একটা বেলচা তোতা হয়ে যেত কিন্তু ভাই।
জি জি জি,
শুধু কালারটা কালো আসছে, এর ক্রস বিট কিন্তু ভাই, কিন্তু এর থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করা এর থেকে বের করা যাবে ভাই।
ক্রস বিট বের করা যাবে, এই হচ্ছে বিষয়।
জি জি জি, দেখেন আমি মুখে বলেছি না, দেখেন মুখের ফেস পাশটা অনেকখানি কিন্তু বের হওয়া ভাই, দেখেন।
জি জি, মুখের পাটি বাড়ানো।
জি জি, অনেক পাটি বের হওয়ানো কিন্তু ভাই।
জি, আর হাইটও বেশ ভালো আছে এটা, 30 প্লাস, মানে বাড়বে আরো।
শুধু হ্যাঁ, হাইটাও 30 প্লাস আছে ভাই, 30 ইঞ্চি অ্যাকুরেট পাবে, সমস্যা নাই ভাই। 1 ইঞ্চি কম বলবো, মানে বেশি বলবো না ভাই, এটা বিশ্বাস রাখেন ভাই।
তা জি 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 ভাই, কয় যাচ্ছে এটা?
দাঁতটা হচ্ছে দুই দাঁতই ছিল, মানে চার দাঁতে গেছে আর কি ভাই, চার দাঁতে গেছে।
4 দাঁত, নতুন 4 দাঁত,
জি, বিট করাইছে আবার কিন্তু 100% আবার বেলচা তো দিয়ে বিট করাইছে। বিট করানোর বয়সটাও হয়ে গেছে 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
2 মাস প্লাস।
100% ওর বাসায় পাঠা ছিল, 37 ইঞ্চি একটা পাঠা ছিল ভাই। পাঠাটার দাম আমি বলে আসছি, কিন্তু পাঠাটা বিক্রি করবে না এখন, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা,
এই জন্যে মানে শুধু এই বাচ্চা এটা কালেকশন করছি ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম লিও ভাই, কোনো দর্শক ক্রেতা ফেলিলে দাম একদম 12,500 টাকা ভাই।
12,500।
12,500 টাকা এরকম ফেস পাঞ্চের জিনিস ভাই, আমি মানে একদম ইয়ে গ্যারান্টি সহ বলবো, কোনো জায়গায় পাবে না ভাই, বাংলাদেশ গোটা বাংলাদেশে পাবেন এরকম 12,500 দিয়ে এরকম ফেস পাঞ্চের জিনিস। আমি কিনতে পারছি কম, সেলও করবো কম দামে।
জি জি অবশ্যই,
এর ভিতরে আবার 1000-1500 টাকা ডেলিভারি খরচ লাগবে ভাই, ওইটা দিয়ে দিব, তাহলে এর দামটা কয় টাকা থাকলো ভাই?
ওটাও দিয়ে দেবেন?
এই দেখেন আবার নিচেও দেখাই দিই ভাই, সমস্যা নিউ জিনিস। এই দেখেন ওলান কোলান কিন্তু এরকম দুইটাই রয়েছে, এটা দুইটাই কলাবান কিন্তু ভাই।
জি
দেখেন একটা, এই দেখেন একটু পশম বেশি তো ভাই, এই জন্য বোঝা যাচ্ছে না এগুলো পশম।
জি জি, একেবারে।
জি জি ভাই, জি ভাই,
নাই ভাই, আকর্ষণীয় একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
বিগ সাইজের ছাগল না, এটা খাসি ভাই, এটা মেয়ে ছাগল না খাসি।
খাসি বলেন কি?
দেখেন মানে বডি সাইজটা দেখেন, প্রথমে একটা দেখাইছি একদম এ গেটের, এটাও কিন্তু একদম এ গেটের জিনিস ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস একদম।
এগেটের
মানে আমি মুখে বলিচ্ছি না, জিনিসে প্রমাণ ভাই। 10টা থেকে একটা কালেকশন করছি, বুঝছেন তো কেমন ভাই?
অবশ্যই।
5 গ্রাম ঘুরে দুইটা ছাগল হয় না ভাই।
জি জি, দেখুন
এই জন্য ভাই আমার চোখে যেটা পছন্দ হয় সেটাই আমি কালেকশন করে দর্শকের হাতে তুলে দিই কিন্তু ভাই।
অনেক বিগ সাইজ এটা
একদম বিগ সাইজের একটা খাসি ভাই, ডবল হাড্ডির।
ভাই, ডবল হাড্ডির জিনিস ভাই।
জি জি ভাই জি ভাই, এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস হয়েছে ভাই, বুঝছেন?
এটা কি জাতের? জি,
একদম 100% না, কিন্তু 100% কমও নাই, 100% থেকে কমও নাই। দেখেন জিনিসের কোয়ালিটিটা দেখেন।
কমও নাই। জি জি, হরিয়ানার সাথে বিটেলের ক্রস, বেশ উন্নত ক্রস।
জি ভাই, জি জি জি, এ দেখেন ভাই, হ্যাঁ খুবই উন্নত যে খাচ্ছে ভাই, পাতা খাচ্ছে কিন্তু ভাই।
খাওয়া দাওয়া চলছে। জি, বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়সটাই দেখেন, মানে সবে মাত্র দাঁত ভাঙিছে, এখনই আর মাংস লাগার সময় হচ্ছে, বুঝছেন? এই দেখেন মাত্র দুই দাঁতে, হাইট আছে আপনার 33 ইঞ্চি ভাই।
মাত্র 2 দাঁত নতুন, মাথায় নষ্ট ভাই।
জি 33 ইঞ্চি, ধরেন একটু কম আছে, তারপরে ধরেন সামান্য একটু কম হবে 33 ইঞ্চির ভাই, বুঝছেন ভাই?
জি জি, আর সেক্ষেত্রে লাইভ ওয়েট কেমন যাচ্ছে?
এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন 45 কেজির মতো আছে ভাই, এখনই 45 কেজির মতো লাইভ ওয়েট, যখন 1-1.5 বছর পালবে সেখন কত কেজি লাইভ হতে পারে, তাহলে এটা দর্শকেরই বুঝতে পারবে ভাই।
কি হতে পারে? জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দামাদামি চলবে না, একদম 24,500 টাকা দাম নেবো ভাই, একদম 24,500।
একদম পড়বে 24,500।
এই দেখেন পিছের ইয়েটা দেখছেন ভাই, একদম ময়ূরী, ময়ূরী বিটলের যেমন হয় না, এই দেখেন এটাও হাঁটায় দেখাই দি ভাই, এগুলো সৌন্দর্য জিনিস ভাই, দেন কোনো রকম কোনো টাওয়ার, জি জি একদম শৌখিন জিনিস।
জি জি জি, একেবারে শৌখিন জিনিস।
সেট দিয়ে রাখবে, ওই গাছের দুইটা পাতা খাওয়াচ্ছে, এই গাছের দুইটা পাতা খাওয়াচ্ছে, দোকান থেকে একটা কিছু কিনে দিচ্ছে, পিস পিস ঘুরবে ভাই, বুঝছেন?
এই যে পিস পিস ঘুরবে।
এগুলো হচ্ছে সেগুলা জিনিস।
তারপর সম্পূর্ণ খরচ থাকছে
তারপরে মানুষের যে কোনো মানে তাদের 500 টাকা বেশি আছে না, 24,000 টাকা যান, শুধু আপনার চ্যানেলের মানে ইয়ের জন্য এই আরো 500 টাকা বাদ দিলাম, 24,000 টাকা।
24,000। জি,
জি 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 ভাই।
24,000 টাকা। হ্যাঁ ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
হ্যাঁ ভাই, এবার একটা 100% আবার একটা তোতাপুরী ছাগল ভাই।
100% তোতাপুরী,
জি 100% তোতাপুরী ছাগল, অনেক বিগ সাইজের ছাগল একটা কিন্তু ভাই।
অনেক বিগ সাইজের।
জি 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 ভাই, বয়সটা হচ্ছে মানে 6 দাঁতই ছিল, 8 দাঁতে গেছে ভাই, 8 দাঁতে গেছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? 8 দাঁতে গেছে,
জি জি, প্রথমবার একবার বাচ্চা দিছে, জি রানিং ছাগল কিন্তু, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে, 2.5 মাস হয়ে গেছে প্রেগনেন্টের বয়স কিন্তু।
দ্বিতীয়বারের মতো রানিং। জি, 2.5 মাস।
100% বেলচা তোতে দিয়ে আবার বিট করানো আছে, হাইটে আছে আপনার 33 প্লাস, 34 ইঞ্চির কাছাকাছি।
জি
এই দেখেন, আমি শুধু মুখে বলিচ্ছি না, এই দেখেন ছাগলটার মানে আমার দিকটা ইয়ে করলেই বুঝতে পারবে ভাই, একদম বিশাল একটা ছাগল ভাই।
জি জি, একেবারে বুক পরিমাণ কাছাকাছি চলে গেছে।
পুরো বাচ্চা ছিল, তার প্রমাণে যে দেখাই দিব, সমস্যা নাই, সব কিছু দেখা যায়।
এই হচ্ছে অবস্থা।
কলা বান কিন্তু ভাই, দুইটা দিয়ে একদম আঠা বের হবে।
জি জি জি, আঠা,
জি জি, আঠাটা শুকা গেছে, এই দেখেন একটা একটা করে বের করে দিই, এই দেখেন একদম আঠা কিন্তু রানিং জিনিস।
এই যে
এই যে এটা দেখাই, এই যে দুইটা দিয়েই বের হবে, টেনশন নাই।
রানিং জিনিস। জি জি জি, এই যে
এই যে দুইটা দিয়ে কিন্তু বের হচ্ছে, এই যে একদম আঠা এগুলো ভাই।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দাম নিব অনলি 26,500 টাকা দাম নিব ভাই।
অনলি পড়বে 26,500।
26,500 টাকা দিয়ে একদম 100% একটা তোতাপুরী ছাগল, রানিং ছাগল, গাভিন ছাগল।
আর তারপরেও কিন্তু এই যে জাবর কাটতেছে, সুস্থ সবল একেবারে।
জি এই যে একদম সুস্থ ছাগল। পরবর্তীতে আমি ভিডিও করে দেখতে চাইলে আমি দেখাই দিব, সমস্যা নাই ভাই।
জি জি
একবারের কাজ পাঁচবার দেখে নেবে, কোনো সমস্যা নাই। কারণ উনিও টাকা দিয়ে নিচ্ছে, আমিও টাকা দিয়ে বিক্রি করছি কিন্তু ভাই।
জি জি নাইম ভাই, বিগ সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, একদম বিগ সাইজের একটা 100% একটা পাঠা ভাই।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে বিটল ভাই, এটা একটা বিটলের একটা পাঠা, একদম ডাব্বা কালারের যে কালারটা, সেই কালারটা কিন্তু এটা ভাই।
বিটল। জি জি জি, এটা এই যে দেখুন
জি জি ভাই, লালের পুর সাদা কিন্তু একটা ডাব্বা কালারের একটা পাঠা, মানে একদম রানিং বিটার যাকে বলে ভাই।
ডাব্বা কালারের জিনিস। জি, কয় দাঁত আছে?
এই যে আরে বাবা, হাঁটা মানে তো ভাই অনেক ইয়ে। এই দেখে, এই রে বাবা, দাঁতটা দেখাই দিই, খুব চঞ্চল ভাই, বুঝছেন?
অনেক চঞ্চল,
এটা দিয়ে আমার খামারের বিটলের ক্রস কিংবা 100% বিটল যেগুলো, এগুলো দিয়ে এটা দিয়ে বিট করে দেয়। 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
4 দাঁত, হাইটও বেশ ভালো সেটা,
জি জি, হাইটে অনেক বড় আছে, হাইটে 34 ইঞ্চি আছে ভাই, আরো বাড়বে কিন্তু ভাই।
34 ইঞ্চি,
6 মাত্র 4 দাঁতে 34 ইঞ্চি হয়েছে, মোটামুটি আরো বাড়বে কিন্তু, সুটাম ধের একটা জিনিস।
অনেক সুঠাম দেহের, সুঠাম দেহের। এই যে জি জি
জি জি, আমার খামারে নিয়মিত বিট করাচ্ছি ভাই, এটা দিয়ে সব ছাগলে বিট করাই আমি, যেগুলো বিটল ক্রস বিটল এগুলো বিট করাই।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এটার দাম ভাই, এটা ধরেন কোনো দর্শক ক্রেতা ভাই যদি চায় তাহলে আমি মানে দামে বাঁধাবো না ভাই, একদম 35,000 টাকা নেবো ভাই, একদম 35,000।
জি, 35,000 টাকা।
শুধু বেচার আমার নিয়ত ছিল না ভাই, কারণ ওই যে অনেকে বলে ভাই একটা পাঠার দরকার আমার, যে আমার 3-4 গ্রাম ঘুরে পাঠা মিলে না, তাদের জন্য পাঠা কিন্তু চাইলে আমি 60-65 চাইলেও মানায়, কোনো ইয়া হবে না।
জি জি জি
তারপরেও আমি ধরেন বিক্রি করব একদম সর্বনিম্ন দামেই দিছি, 35,000 টাকা দিয়ে দিয়ে দেবো ভাই।
35,000 টাকা।
জি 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 অবশ্যই ভাই, অন্য কিছু দেখাই দাও, কোনো রকম কোনো টাবল নাই, বুঝছেন না ভাই?
অন্যটা দেখা দেন ভাই।
টাবল যদি থাকতো তাহলে আমার খামারের ছাগলের বিটার বিট করাইতাম না ভাই।
জি জি, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি জি, দুইটাই ঠিকঠাক রয়েছে।
নাঈম ভাই, চমৎকার একটি ছাগল, ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
জি জি জি, কি জাতের ভাই এটা?
এটা ভাই লাল চোখের বিটল ভাই, দেখেন চোখটা একদম লাল টকটকা চোখ, শিংটা পেছনে, কানটা আম পাতা কান, বডি সাউটা দেখেন অনেক বিগ সাইজের ছাগল ভাই।
লাল চোখের বিটল। জি, অনেক বিগ তো ভাই এটা। জি জি, কত যাবে এটা?
ভাই দাঁতটা এটা হচ্ছে 6 দাঁত ভাই, এই দেখেন দেখাই দিই, এই দেখেন নতুন 6 দাঁত কিন্তু ভাই, 4 দাঁত ছিল 6 দাঁতে গেছে।
6 দাঁত, নতুন 6 দাঁত। হাইটে এখন কেমন যাবে?
হ্যাঁ হাইটে ভাই এখনই ধরেন 34 ইঞ্চি হবে না, একটু কম হবে ভাই, 34 ইঞ্চি হবে না, একটু কম হবে আর কি।
জি, একটু কম হবে।
জি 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 ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
ভাই বর্তমান অবস্থা 2 মাসের উপরে প্রেগনেন্ট করা ভাই, 2 মাসের উপরে 100% বিটল পাঠাতে বিট করানো আছে কিন্তু ভাই।
2 মাসের উপরে। জি জি জি
বাচ্চা আল্লাহর রহমতে ভালো মানের বাচ্চা আসবে। আর এই দেখেন দেখাই দিই, ওলানটা দেখাই দিই, একদম রানিং জিনিস কিন্তু ভাই।
জি, একেবারে রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি জি, পুরো বাচ্চা ছিল। এই দেখেন দুইটাই কিন্তু কলামান, বিটল মানেই তো দুধের একটা ছাগল ভাই।
জি জি জি, আঠা বের হচ্ছে।
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু আটা বেরোচ্ছে ভাই, একদম আটা চিরচির করে বাড়াচ্ছে, দেখছেন?
জি
এই আটাটা আর কয়েকদিন পর থাকবে না, একদম ইয়ে হয়ে যাবে, আপনার বটের আঠার মতো আটা হয়ে যাবে কিন্তু ভাই এটা।
জি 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 জি, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 22,000 টাকা দাম নেবো ভাই, অনলি 22,000 টাকা দিয়ে 34 ইঞ্চি হাইটের ছাগল ভাই, তারপরে মনে করেন সব খরচ আমার।
22,000 টাকা। জি ভাইজান, বিগ সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি আবারও,
জি ভাই, একদম বিগ সাইজের একদম সাদা পাটা ভাই, সাদা মনে কোনো কাদা নাই, এইরকম সিস্টেমের এই পাটাটা ভাই।
সাদা। জি জি জি,
কোনো জায়গায় দেখেন অন্য কালার থাকলে রিটার্ন, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরেও কিন্তু গোলাপি একটা কালার ভাই, বুঝছেন?
গোলাপি কালার।
এই দেখেন চামড়াগুলো একদম কিন্তু গোলাপি ভাই, কান দেখেন, এই দেখেন গোলাপি কান কিন্তু সব, মানে পশম মানে চামড়াটা একদম গোলাপি কালার ভাই।
জি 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 জি, এই যে দেখুন, একেবারে অসাধারণ একটি পাঠা।
জি ভাই, একদম। জি জি, এটা রানিংটা বিটার ভাই, রানিং বিটার।
জি আচ্ছা, এটার বয়সটা কেমন যায় ভাই?
জি ভাই। ভাই বয়সটা এটা হচ্ছে মানে 6 দাঁত, 6 দাঁত ছিল, নতুন 8 দাঁতে যাচ্ছে ভাই, নতুন 8 দাঁতে মানে তো আর মানে রেগুলার বিট করাতে পারবে, সমস্যা নেই।
নতুন আড্ডা যাচ্ছে, রেগুলার ব্রিডিং করাতে পারবেন আপনারা, সেক্ষেত্রে কোনো সমস্যা।
জি জি জি, হ্যাঁ যমুনাপাড়ি ছাগলে কোনো রেগুলার বিট করাতে পারবে ভাই।
জি জি, এটার অন্ডকোষটা দেখা দিই ভাই।
ভাই অন্ডকোষটা অবশ্যই দেখা দেবো, দেখা দাও, কোনো রকম কোনো ট্রাবল পাবেন না ভাই, সমস্যা নাই, এটুকু বিশ্বাস রাখেন।
জি, এই যে অন্ডকোষ কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ।
এই দেখেন, জি জি জি, একদম ভাই অসাধারণ জিনিস।
ভাইজান, রানিং বিট করাতে পারবে, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, এটার দাম ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 22,000 টাকা দাম নেবো ভাই, 22,000 টাকা দিয়ে রানিং বিটার দিয়ে দিব, সমস্যা নাই যান।
দামটা কেমন পড়বে ফিগারটা? 22,000 টাকা। জি জি জি, তারপর সম্পর্ক থাকছে।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমার।
নাই ভাই, লাস্ট আকর্ষণ।
জি ভাই, হ্যাঁ লাস্ট আকর্ষণ একটা সুটাম দিয়ে একটা ছাগল দিয়ে শেষ করবো ভাই।
আচ্ছা ভাইজান, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস খুবই অসাধারণ একটা জিনিস ভাই।
তোতাপুরীর ক্রস। জি জি, করা যাচ্ছে দাঁতে নাই,
ভাই দাঁতে এখনো দাঁতে নাই ভাই, এত বড় হয়ে গেছে দেখেন, এখনো দাঁতে নাই, কিন্তু আবার প্রেগনেন্টও হয়ে গেছে ভাই, 2 মাসের উপরে প্রেগনেন্ট করা আছে ভাই।
2 মাসের উপরে।
জি, 2 মাসের উপরে প্রেগনেন্ট করা আছে ভাই, বিট করানো আছে 100% তোতাপুরি পাঠাতে বিট করাইছি কিন্তু।
কি পাঠাতে গেছে ভাই? একটু ঘোরা দেখায় কি অবস্থা ভাই।
অবশ্যই ভাই দুই পাশের কালারটা দেখেন আল্লাহর রহমতে একই রকম।
তো বাচ্চা বেশ ভালো মানে বেরোবে।
জি জি অবশ্যই বাচ্চা ভালো মানের বের হবে।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই কোনো দর্শককে তাহলে একদম 14,000 টাকা দাম নেবো ভাই, একদম 14,000 টাকা, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার জন্য ফ্রি।
একদম 14,000। জি জি, এই হলো অবস্থা।
জি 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 ভাই, জি
ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। তো যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিচ্ছি, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 জি।
আর প্রত্যেক বুধবারে নাঈম ভাইয়ের প্রতিবেদন পেতে হলে কী করতে হবে ভাই?
প্রত্যেক বুধবার নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে বন্ধুদের সুযোগ করে দিতে হবে।
তাহলে এরকম সর্বনিম্ন পাইকারি রেট নিয়ে আমরা প্রতিনিয়ত হাজির হতে পারবো।
নতুন নতুন জি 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 হাজির হতে পারবো। জি।